ম্যাচিউরিটি বা পরিপূর্ণ বয়স হলে যে একজন মানুষ বাস্তবতা বুঝতে পারবে এমন কিন্তু না। অর্থাৎ বাস্তবতা বুঝতে হলে কিছু কিছু বাস্তব অভিজ্ঞতা আর মানুষের আঘাতই যথেষ্ট। একজন বাবা হারা সন্তানকে জিজ্ঞেস করবেন বাস্তবতা কী জিনিস, একজন গৃহহীন মানুষকে জিজ্ঞেস করবেন বাস্তবতা কী জিনিস। বাস্তবতা বুঝতে হলে আসলে বয়সের কোনো প্রয়োজন নেই, বয়সের কোনো দরকার হয় না। বাস্তবতা বুঝতে হলে বাস্তব কিছু অভিজ্ঞতাই দরকার জীবনের জন্য। আমার অনেক অনেক আপুরা আমাকে অর্থাৎ কমেন্টে বলেছেন আমি নাকি বাস্তবসম্মত কিছু কথা বলি। আসলে আপু, বাস্তবসম্মত কিছু কথা বলতে হলে যে ম্যাচিউরিটি বা একটা পরিপূর্ণ বয়স দরকার সেটা কিন্তু কোনো মানে নেই। একজন স্পষ্টবাদী সত্যবাদী মানুষ কিন্তু কারো কাছে ভালো থাকতে পারবে না। আপনি যদি কারো শত্রু হতে চান তবে আপনি সত্যি কথাটা বলেন, তার মুখের উপরে সত্যি কথাটা দেখিয়ে দেন, দেখবেন আপনি এমনিতেই খারাপ। এমন এমন মানুষ আছে যারা বাস্তববাদী কথা বা সত্যি কথা বলে বলেই তারা কিন্তু সমাজের শত্রু হয়ে দাঁড়ায়। বর্তমানে আমাদের সমাজের এমন একটা অবস্থা, যেখানে আপনি তেল দিয়ে চলতে পারবেন সেখানে আপনি ভালো, আর যেখানে আপনি স্পষ্ট সত্য কথা বলবেন সেখানে আপনি খারাপ। কিন্তু আমার কাছে এই জিনিসটা আসে না। আমি কিন্তু কখনো কাউকে তেল দিয়ে চলতে পছন্দও করি না, আর ওভার অ্যাক্টিং তো আমার থেকে আসেই না, কেমন জানি আমি ওভার অ্যাক্টিংটাও করতে পারি না। আর যারা ওভার অ্যাক্টিং করে তারা দিন শেষে কিন্তু ভালো থাকে। আর আপনি যদি সমাজে স্পষ্ট কথা বলতে পছন্দ করেন, ওভার অ্যাক্টিং না করেন, দেখবেন সমাজের চোখে আপনি খারাপ হয়ে গেছেন। আর বাইরে তো দেখতেই পাচ্ছেন অনেক বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে ইচ্ছে করছে কিছু ঝাল ঝাল কিছু খাই। সর্দিতে কয়েকদিন ধরে যে নাক বন্ধ হয়ে আছে, কোনো গ্রানই পাচ্ছিলাম না, আর কোনো কিছুই ভালো লাগছিল না। তাই ফ্রিজে তো তরকারি রাখাই আছে, ওই দিন তো আপনারা দেখেছিলেন আমি তরকারি রাখা ছিল, অর্থাৎ সেগুলো আপনাদের ভাইয়া খাবে। আমি আজকে একটু ডাল রান্না করতেছিলাম, আর ডালের সাথে ঝাল ঝাল কী তৈরি করা যায় ভাবতেছিলাম। আসলে মশলাদার কোনো খাবারই খেতে ইচ্ছে করতেছিল না, কেমন জানি শুধু ঝাল ঝাল কিছু খাই খাই করতেছি মনটা, এরকম একটা ব্যাপার। আর এই তো এখানে আমি ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে হলুদ আর লবণ কাঁচামরিচ দিচ্ছিলাম, যেহেতু আমি ডালটা একটু ঝাল ঝাল করে তৈরি করব সেজন্য। আর এই তো এখানে পরিমাণ মতো পানি দিচ্ছিলাম, আর ডালটা একটু অর্থাৎ মাখো মাখো করে আমি তৈরি করব। আর এই তো ডালটাতে বলক চলে এসেছে আর প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি ডালটা কিন্তু আজকে একটু মাখো মাখো করেই তৈরি করব। আর এই তো ডালটা একটু এখন আমি ম্যাশ করে নিব, অর্থাৎ ডাল ঘুটনি দিয়ে। আর এভাবে ডালটা একটু সফট করে নিলে খেতেও কিন্তু ভালো লাগে, আর খেতে খুবই অর্থাৎ সফট একটা টেক্সচার আসে। আমার তো ভালোই লাগে এভাবে কিন্তু ডালটা ম্যাশ করে নিলে। আর এই তো খুবই সুন্দর আর এবং খুবই মাখো মাখো অর্থাৎ হয়ে গেছে ডালগুলো। আর এখন আমি ওই যে টমেটো দিয়ে দিচ্ছিলাম বেশি পরিমাণে, যেহেতু একটু টক টক হয় সেজন্য। আর এদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, আর এখানে তেল দিয়ে দিচ্ছিলাম আর পেঁয়াজ কুচি দিচ্ছিলাম।
ডাল রান্না করতে এসে দেখতে পাচ্ছি রসুন নেই, তাই ভাবলাম আজকে বেরেস্তা দিয়েই, অর্থাৎ পেঁয়াজের বেরেস্তা দিয়েই ডালের মধ্যে আমি তেলটা ইউজ করব সেই জন্য। আর এখন আমি পেঁয়াজগুলোকে একদম ভাজা ভাজা করে নিব, অর্থাৎ বেরেস্তার মতোই করে নিব। এতে করে ডালে যে বাগারটা দিব সেটা কিন্তু খুবই স্মেল হয় আর খেতেও কিন্তু মজা লাগে। আর এই তো ফাইনালি আমি ডালে বাগারটা কিন্তু দিয়ে দিব। এভাবে কারা কারা ডালে বাগার দিতে পছন্দ করেন? আসলে পেঁয়াজকে একেবারে বেরেস্তার মতো করে ডালে যদি বাগারটা দেন খেতেও কিন্তু অনেক মজা লাগে, খুবই সুন্দর একটা কিন্তু ফ্লেভার আসে। সবসময় রসুন দিয়ে যে ডালে বাগার দিতে হবে এমন কোনো কথা নেই। আমি মাঝে মধ্যে এভাবে পেঁয়াজ দিয়েও কিন্তু বাগার দিই। আর আমার শাশুড়ি কিন্তু এভাবেই কিন্তু ডালটা অনেক সময় রান্না করতো, দেখেছি আমি। এ তো ফাইনালি আমার মাখো মাখো ডাল রান্না কমপ্লিট। আর এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আর যখনই ভাবতেছি ঝাল ঝাল কী খাবো তখনই আলুর কথা মনে পড়লো, আলু ছিল সেজন্য ভাবলাম আলু ভর্তাটাই করি। আর এ তো আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, এটা আর দেখানো হয়নি ক্যামেরাতে। আর এখন আলুগুলাকে আমি ছিলে নিচ্ছিলাম, অর্থাৎ একটা একটা করে। এভাবে আলুগুলা ছিলার সময় কিন্তু খুবই গরম গরম ভাব লাগে, কিন্তু আমি কিন্তু ঠান্ডা পানিতে আলুগুলা অর্থাৎ ধুয়ে নেই না, এতে করে আলুগুলা অর্থাৎ পানসে পানসে মনে হয়। সেজন্য আমি গরম অবস্থায় আলুগুলো ছিলে নিচ্ছিলাম, কিন্তু প্রচণ্ড গরম, গরমের জন্য ধরাই যাচ্ছে না। যেহেতু আপনাদের ভাইয়া দুপুরে লাঞ্চ করতে আসবে সেই জন্য আমি খুবই তাড়াহুড়া করছিলাম, সে আসার আগে যেন আমি আলু ভর্তাটা তৈরি করতে পারি সেজন্য। আর এই তো এখন আলুগুলাকে আমি ম্যাশ করে নিচ্ছিলাম, খুবই সুন্দর করে ম্যাশ করতেছিলাম, কিন্তু কি করব, সুন্দর করে ম্যাশ করতে তো পারতেছি না, যে পরিমাণ গরম, আমার হাতে কিন্তু ভাপ লাগতেছিল সেজন্য। আর এই তো তারপরেও আমি যতটুকু সম্ভব আলুগুলোকে আস্তে আস্তে করে ফু দিয়ে দিয়ে ম্যাশ করে নিচ্ছিলাম। কারা কারা ঝাল ঝাল আলু ভর্তা খেতে পছন্দ করেন, সাথে যদি ডাল হয় আর তো কোনো কথাই নেই, জাস্ট অসাধারণ হয়। আর এই তো আমি আলুগুলাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর আজকে আলু ভর্তাগুলো ভাবতেছি শুকনা মরিচ দিয়ে তৈরি করব। আর এই তো ফাইনালি আমি কিছু শুকনা মরিচ টেলে নিব। আর শুকনা মরিচ টালার সময় অনেক কিন্তু অর্থাৎ কাশি হয়, আর এতে করে শুকনা মরিচের যে একটা স্মেল আসে সে স্মেলটার কারণে হয়। যখনই আপনারা শুকনা মরিচ টালতে যাবেন, এই কাশিটা কিভাবে দূর করবেন সেটার একটা ছোট্ট একটা টিপস, শুকনা মরিচের সাথে অল্প একটু লবণ ছিটিয়ে দিবেন, এতে করে আর অর্থাৎ শুকনা মরিচের যে একটা ফ্লেভার কটকটে সেটা আর আসবে না। আর এই তো আমি একই প্যানে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি, আর এখন পেঁয়াজ কুচি দিচ্ছিলাম। আপনারা তো অনেক সময় দেখেছেন আমি কিন্তু আলু ভর্তা তেলে ভাজা করেই কিন্তু বানাই, যেহেতু আমার শাশুড়ি এভাবে করে তেলে ভাজা করে ওনার ছেলেদেরকে খাইয়েছিলেন, আর সেহেতু আপনাদের ভাইয়া এইভাবেই কিন্তু তেলে ভাজা আলু ভর্তাটাই বেশি পছন্দ করে।
অর্থাৎ কাঁচা তেলে মাখলে সে ভর্তাটা সে একদমই খেতে চায় না। সে সব সময় বলে আলু ভর্তাটা তেলে ভাজা করবা। তো আমার শাশুড়ি যেহেতু আমার হাজব্যান্ডদেরকে এভাবে খাইয়ে অভ্যস্ত করেছে, দেন আমিও এভাবে করে আলু ভর্তাটা তৈরি করি। আর কারা কারা এভাবে আলু ভর্তাটা তৈরি করেন, অর্থাৎ তেলে ভাজা করে, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এভাবে করে আলু ভর্তাটা তৈরি করলে জাস্ট অসাধারণ লাগে, খেতেও কিন্তু দারুণ মজা হয়। আর এই তো ফাইনালি আলু ভর্তা আর হচ্ছে ডালের এত সুন্দর স্মেল আসতেছিল যে না খেয়ে উপায় নেই। তাই আমি অল্প কিছু ভাত নিয়ে নিয়েছি আর এখানে আলু ভর্তা নিয়ে নিচ্ছিলাম, অর্থাৎ ঝাল ঝাল যে আলু ভর্তাটা। আর এই দেখেন মাশাআল্লাহ আমার ডালটা খুবই ইয়াম্মি এবং লোভনীয় হয়েছে। আর এখন আমি ডাল নিয়ে নিচ্ছিলাম পরিমাণ মতো। আলু ভর্তা আর ডাল জাস্ট খেতে অসাধারণ লাগে। আর এই তো চলে আসছি খাবার খাওয়ার জন্য। আর এখন বিসমিল্লাহ বলে শুরু করব। আর এভাবে করে বিসমিল্লাহ বলে যখনই মুখে দিলাম, জাস্ট অসাধারণ খেতে, এত মজা ছিল যে কি বলবো। এভাবে আলু ভর্তা আর ডাল দিয়ে কারা কারা ভাত খেতে পছন্দ করেন, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমার কাছে হচ্ছে খাবার যেমনই হোক না কেন, যেটাই হোক না কেন, অর্থাৎ আপনার যদি তৃপ্তি মিটাতে পারে তাহলে সেটা কিন্তু অমৃত মনে হবে। আর আপনি যদি এক গাদা মাছ, মাংস, কোরমা, পোলাও রান্না করে রাখেন, সেটা যদি আপনার তৃপ্তি না মিটে সেটা খেয়ে, তাহলে কিন্তু কোনো মানে হয় না। আর যেটা আপনি তৃপ্তি নিয়ে খেতে পারবেন সেটা আসলে আপনার কাছে অমৃত মনে হবে, যার কাছে যেমনই হোক না কেন। আর জাস্ট অসাধারণ, কি বলবো, ডাল আর আলু ভর্তা একসাথে মাখিয়ে যে একটা লোকমা মুখে দিলাম, জাস্ট অসাধারণ, অসাধারণ, খুবই সফট এবং ইয়াম্মি একটা টেক্সচার, জাস্ট অসাধারণ। আলহামদুলিল্লাহ আজকের খাবারটা জাস্ট অসাধারণ হয়েছে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপনি যেটাই খান না কেন সেটা যদি আপনি অর্থাৎ খেয়ে যদি অর্থাৎ শুকরিয়া আদায় করেন আল্লাহর কাছে, তাহলে এতে কিন্তু আপনার বরকতটা আরও বাড়িয়ে দেয়। আচ্ছা, যাই হোক, এই তো খাবারটা খেয়ে নিচ্ছিলাম। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। আর এই তো আমি সুন্দর করে কাচিয়ে কুচিয়ে খেয়ে নিয়েছি, আর দেখতেই তো পাচ্ছেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।